অতিরিক্ত মন ভালো হওয়া মানুষগুলো অতিরিক্ত রাগী হয়, এই কথাটা কিন্তু সম্পূর্ণ কাল্পনিক। অতিরিক্ত রাগ কিন্তু মানুষের একটা মানসিক রোগের পর্যায়ে পড়ে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক অসাধারণ গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কাবেরীর বিয়ে হয়েছিল এক সম্ভ্রান্ত পরিবারে। দেখাশোনা করেই যদিও বা তার বিয়েটা হয়েছিল। পাত্রপক্ষ যখন কাবেরীকে বাড়িতে দেখতে এসেছিল তখন ছেলের বাড়ির লোকেরা ছেলের বড্ড বেশি প্রশংসা করেছিল। সেই সঙ্গে এটাও বলেছিল যে ছেলে আমাদের একটা হীরের টুকরো, মনটা বড্ড বেশি ভালো, কিন্তু রেগে গেলে অতিরিক্ত রেগে যায়, এটাই আর কি। এছাড়া ছেলে হিসেবে সেরা ছেলে আমাদের। এই ব্যাপার নিয়ে সেই সময় মেয়ের বাড়ির লোকজনেরা অতটাও বেশি গুরুত্ব দেননি। ভালো ছেলে, তার মধ্যে পরিবারও ভালো, ছেলে ভালো টাকা রোজগার করে, আর কি চাই নিজেদের মেয়েকে সুখী রাখার জন্য, এটাই ভেবেছিল সব মা বাবার মতো কাবেরীর মা বাবাও। ছেলে পছন্দ হয়ে যাওয়ায় সেই ছেলের সাথেই বিয়ে দিয়ে দেয় কাবেরীর। বিয়ের কয়েক মাস সব কিছু ঠিকঠাক থাকলেও মাস কয়েক পর থেকেই কাবেরী তার বরের রাগ সম্বন্ধে একটু একটু করে জ্ঞাতব্য হচ্ছিল। বড্ড বেশি রক চটা ছেলে ছিল কাবেরীর বর। কারণে অকারণে হুটহাট করে রেগে যেত ছেলেটি প্রচণ্ড পরিমাণে। প্রথম প্রথম সদ্য বিবাহিত স্ত্রী কাবেরীকে সেরকম কিছু বলতে না পারলেও ঘরে তার হাতের কাছে থাকা জিনিসপত্রগুলো সহজেই সে ভেঙে ফেলে দিত নিজের রাগ জাহির করার জন্য। এর কয়েক মাস পর থেকে কাবেরীর বর কাবেরীকে মুখে যা তা কথা বলতো এবং অকথ্য ভাষায় গালাগাল করত রাগের বশবর্তী হয়ে। কাবেরী ছিল ভীষণই শান্ত এবং সাধাসিধে মেয়ে, কাজেই নতুন বউ কাবেরী বরের কথাতে খুব একটা বেশি উত্তর দিত না, চুপচাপই থাকত। এর আরও কয়েক মাস পর থেকে কাবেরীর বর তার স্ত্রীর গায়ে হাত পর্যন্ত তুলতে দ্বিধা বোধ করত না। একটু কোনো ব্যাপারে রাগ হলেই ধীরে ধীরে সেই রাগ তীব্র আকার ধারণ করত। কাবেরী ভয়ে ভয়ে থাকত, কিন্তু মারের পরিমাণ দিন দিন বেড়েই যাচ্ছিল। কাবেরীর সারা গায়ে কালশিটে দাগ ফেলে দিয়েছিল তার বর তাকে মারতে মারতে। বৃদ্ধ শ্বশুর শাশুড়ি এর প্রতিবাদ করতে আসলে ছেলেটি রাগের মাথায় তার মা বাবাকেও চিনত না, তাদেরকেও তেড়ে তেড়ে মারতে যেত। কাবেরী যখন কাঁদতে কাঁদতে প্রথম তার মা বাবাকে এই কথাগুলো জানিয়েছিল যে তাদের জামাই তাকে ভীষণ পরিমাণে মারধর করে, তখন কাবেরীর মা কাঁদতে কাঁদতে কাবেরীকে বুঝিয়ে বলেছিল, মেয়ে মানুষদের সব কিছু একটু সহ্য করে নিতে হয় রে মা, একটু মানিয়ে নে, দেখবি সব ঠিক হয়ে যাবে। কাবেরী আর কোনো উপায় না পেয়ে চুপচাপ মুখ বন্ধ করে সব সহ্য করতে লাগলো তার বরের রকচটা স্বভাব এবং তীব্র রাগ।
দিন দিন ছেলেটি রাগের বশবর্তী হয়ে কাবেরীর ওপর অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিতে শুরু করে। কাবেরীর এক মামাতো দিদি বিদেশে থাকে। মেয়েটি বড্ড স্পষ্টবাদী, অন্যায়কে প্রশ্রয় দেওয়া একদম সে পছন্দ করে না ছোট থেকেই। এইরকম স্বভাবের ছিল কাবেরীর সেই মামাতো দিদিটি। কাবেরীর সাথে তার ভীষণ ভাব। ছোট থেকে একই সাথে তারা বড় হয়ে উঠেছে। ছোট থেকে খাওয়া দাওয়া, খেলাধুলা, পড়াশোনা সব কিছুই তাদের প্রায় একই সাথে হয়েছে। দুজন দুজনকে বড্ড বেশি ভালোবাসে। কাবেরীর বিয়ের সময় সেই দিদি তার বিয়েতে আসতে পারেনি। কর্মসূত্রে বাইরে থাকার দরুন সেখান থেকে ছুটি পায়নি। সেই কারণে কাবেরীর বিয়ে হয়ে যাওয়ার বেশ কয়েক মাস পর ছুটি নিয়ে সেই দিদি কাবেরীর শ্বশুর বাড়িতে বেড়াতে আসে। সেখানে এসে কাবেরীর এই অবস্থা দেখে তার সেই দিদি হতভম্ব হয়ে যায় এবং রাগে গজরাতে থাকে কাবেরীর বরের ওপর। কিন্তু ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে তার কিছু করার ছিল না, যেহেতু তার বোন তখনও শ্বশুর বাড়িতে রয়েছে। কাবেরীর শ্বশুর বাড়ি থেকে ফিরে এসে কাবেরীর মা বাবার বাড়িতে এসে সেই মেয়েটি কাবেরীর অবস্থা জানায় এবং কাবেরীর মা বাবা তখন সেই মেয়েটিকে বলে, আমাদের জামাই একটু রাগী বেশি ঠিকই, কিন্তু তার মনটা বড্ড ভালো রে মা। এই কথার পরিপ্রেক্ষিতে কাবেরীর সেই মামাতো দিদি কাবেরীর মা বাবাকে উদ্দেশ্য করে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলে, যে কথাগুলো আমাদের সকলের জেনে রাখা ভালো। সেই দিদি কাবেরীর মা বাবাকে বলে, রাগী মানুষের মন ভালো হয় কথাটা খুবই অশ্লীল একটা কথা এবং এই জঘন্য কথা দিয়ে রাগকে বাহবা দেওয়া বন্ধ হওয়া উচিত। রাগ ভালো কোনো জিনিস নয়, রাগের সাথে মনের কোনো সম্পর্কও নাই, বরং রাগে হিতাহিত জ্ঞানশূন্য মানুষ জানোয়ারের চেয়েও খারাপ। আমি দুঃখিত এইভাবে বলার জন্য, তবে এটাই সত্য। আমি ধারণা করি রাগী মানুষের মন ভালো হয় কথাটার প্রচলন করা হয়েছিল ডোমেস্টিক ভায়োলেন্সকে জাস্টিফাই করার জন্য। আমাদের দাদার প্রজন্ম বা আমাদের বাবার প্রজন্ম বউ পেটানোর পর বা ছেলে মেয়েকে পেটানোর পর এই কথাটা ইউজ করত। নিজের কুকর্মের দায় তারা চাপাতেন রাগের উপর। আবার সাধারণত নির্যাতিত হওয়ার পরেও ঘরের বউ বা ছেলে মেয়ের জবাব হতো এমন, আমার বাবার রাগটা একটু বেশি, কিন্তু মনটা অনেক ভালো। রাগের মাথায় বউ পেটানো, বাচ্চা পেটানো, ছাত্রছাত্রী পেটানো, এমনকি রাগের মাথায় তিন তালাক দেওয়া বা রাগের বশবর্তী হয়ে যে কোনো সম্পর্কের ইতি ডিভোর্সের মাধ্যমে টেনে ফেলা, এইভাবেই রাগের দোহাই দিয়ে কোন অকাজটা করতে বাকি রাখি আমরা।
আমাদের বাবা হোক আর দাদা হোক, রাগী যেই হোক না কেন, তাকে স্পষ্ট করে বলতে হবে রাগ একটা খারাপ জিনিস, বাজে জিনিস, অশ্লীল জিনিস, এটা ভালো মানুষের গুণ নয়। নিজের চেষ্টায়, পরিবারের চেষ্টায় বা ডাক্তারের সাহায্য নিয়ে রাগ কমিয়ে ফেলা যায় যদি সুস্থ সুন্দরভাবে বাঁচার ইচ্ছে থাকে। রাগের মাথায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলাও একটা মানসিক অসুস্থতা। একটা মানসিক অসুস্থতাকে সুন্দর মনের দোহাই দিয়ে ক্লারিফাই করা বন্ধ করুন। এইসব মানুষরূপী রাগী মানুষগুলোর জন্য আরও দশটা প্রাণ মারা যায়। এরা বেঁচে থাকে মানুষকে খুব কষ্ট দেওয়ার জন্য। অভিমান কখনো ভালোবাসার মতো দীর্ঘস্থায়ী হয় না। খুব অল্প সময়ের জীবন আমাদের। সুস্থ সুন্দরভাবে বাঁচার জন্য নিজেকে ও নিজের রাগ, ইগো, অহংকার, ইমোশনগুলোকে নিয়ন্ত্রণ করতে শিখতে হয়। অসময়ের ভালোবাসা জীবনে কোনো কাজেই আসবে না। তাই সময়ের কাজ সময়ে করতে হয়, সময়কে নিজের নিয়ন্ত্রণে রাখতে হয় জীবনে। তাহলে শত দুঃখ কষ্টের মাঝেও একটু হলেও শান্তি খুঁজে পাওয়া যাবে। সেদিন সেই মেয়েটির কথাগুলো খুব মন দিয়ে শুনেছিল কাবেরীর মা বাবা। তারপর সমস্তটা বুঝতে পেরে নিজের মেয়েকে মরার হাত থেকে বাঁচিয়ে নিজের বাড়িতে ফিরিয়ে এনেছিলেন ওনারা। কারণ সেই নির্দোষ মেয়েটার কোনো দোষ ছিল না এখানে, শুধুমাত্র বরের রাগের বলি হতে হয়েছিল মেয়েটাকে। সেদিনকে সেই দিদি যদি এই ব্যাপারটাকে নিয়ন্ত্রণে না আনতো, তাহলে হয়তো আর কিছুদিনের মধ্যেই কাবেরীকে তার বরের অতিরিক্ত রাগের কারণে নিজের প্রাণটা দিতে হতো। বন্ধুরা, রাগ অহংকার নিয়ন্ত্রণ করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সময়ের কাজটা সময়ে করে নেওয়ার অভ্যাসটা নিজের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব গড়ে তোলা উচিত। দ্বিতীয়ত, সময়কে কখনো বেঁধে রাখা যায় না, কাজেই সময়ের সাথে সাথে তালে তাল মিলিয়ে আমাদেরকে চলতে জানতে হবে। তৃতীয়ত, আমাদের আশেপাশে থাকা রাগী মানুষগুলোকে প্রশ্রয় দিয়ে আমাদের নিজেদের বিপদ আমরা নিজেরাই ডেকে আনি। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।